একদম ঝাল লিচু মাখা, যারা লিচু মাখা খাননি এখনো খেয়ে দেখতে পারেন, প্রচুর ঝাল।
বুঝি এখন যা কি করবো, আজান পড়লো, আজান পড়লো, নামাজ পড় তারপর।
চলে গেছে।
আহ দেখেই হেরান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে লিচু মাখতে হয়, ফুল প্রসেসটা দেখাবো। প্রথমে বাজার থেকে অথবা গাছ থেকে সুন্দর লিচু নিয়ে আসতে হবে, তারপরে এইভাবে ছুলে নিতে হবে। এই ছোলার পরে এরকম সুন্দর পরিষ্কার বাটি বাটিতে রাখতে হবে। এই বাটিতে রাখার পরে তারপরে পরিমাণ মতো স্বাদ, লবণ এবং শুকনা মরিচ দিতে পারেন। তো আগে প্রথমে আমরা ছুলে নিই, দেখে নিন। আর লিচুগুলো কিন্তু সবই ভালো। এই লিচু কিন্তু নিচে হচ্ছে দুইশো চল্লিশ টাকা কেজি। কাঁঠালতলা যাবেন, বগুড়া কাঁঠালতলা, প্রচুর পরিমাণে লিচু আসছে। তো লিচুগুলো সবই ভালো, দেখে নেবেন কেনার আগে অবশ্যই। আর হলো বিশেষ করে লিচুগুলো যারা চেনে ভালো, আর আর খেয়ে দেখে নেবেন। এই যে লিচুগুলো দেখেন বাসা হচ্ছে, আসলে মনে হচ্ছে যে দিনাজপুরের লিচু, আসলে দিনাজপুরের লিচু কিনা তাও জানি না, দেখা যাক কি হয়, সেই রকম একটা টেস্ট। তো এখানে সিলেনো হচ্ছে, দেখেন কত সুন্দর করে সিলানো হচ্ছে, পরিষ্কার বাটি এবং পরিষ্কার সব কিছু। এই যে এখানে সিলা হচ্ছে, এখানে লবণ, মরিচ।
গোস্ত খাওয়া হয়।
তো এই যে দেখেন শুকনা মরিচ, আগেই শুকনো মরিচ বেটে নেওয়া ছিল। ওয়াও ওয়াও, অসাম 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 একটা ফিল, অসাম একটা ফিল দেখেন, ওয়াও ওয়াও।
অ্যাশ কালার।
মরিচ দেওয়া হচ্ছিল, তারপরে এই যে তেল দেওয়া হচ্ছে,
বাবা আমার কথা শুনতে না। করে কি কালার আছে দেখো।
সুন্দর কালার আছে। লিচু মাখা হচ্ছে, দেখো লিচু মাখা হচ্ছে, কিভাবে লিচু মাখা, ওয়াও ওয়াও। হাতের পরশ ছাড়াই লিচু মাখা, সেরকম পাকা লিচু মাখা, সে আসলে মজা, আসলে সেই হবে। আমরা একটু খেয়ে দেখতে পারি কেমন মজা লাগে। আমি এখন লিচু মাখা খাবো, তো দেখি কেমন লাগে। আসলে মনে হয় ভালোই লাগবে।
ও।
ঝাল আছে, একদম ঝাল লিচু মাখা। যারা লিচু মাখা খাননি এখনো খেয়ে দেখতে পারেন, প্রচুর ঝাল।